আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়নের কবে নিয়োগটা প্রকাশ করা হবে, সেই নিয়োগটা নিয়ে আমি উপস্থিত হলাম এলসিডিকের পক্ষ থেকে। এখানে শূন্য পদের সংখ্যা আছে 2150, তাই আপনারা দ্রুত আবেদনটা করে ফেলুন। আর এখানে আপনারা কীভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স, আপনারা কীভাবে আবেদনটা করলে আপনারা চূড়ান্তভাবে পরীক্ষার SMS পাবেন। এবং সেই সাথে জানাচ্ছি, যারা আবেদন করতে পারবেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এবং যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখানে বলা হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে দুইটি পদের সংখ্যা, এখানে আছে বিলিং সহকারী, এখানে স্থায়ী পদের সংখ্যা আছে 690টি। আর এখানে বয়স সীমা ধরা হয়েছে 18 থেকে 32 বছরের মধ্যেই হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আপনাদেরকে এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে 5 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কম্পিউটার সম্পর্কে যন্ত্রপাতি অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বেতন ধরা হয়েছে 18,300 থেকে 19,220 টাকা পর্যন্ত আপনারা এখানে বেতন পাবেন। 2 নং পদে আছে মিট অ্যান্ড রিডার, এখানে চুক্তিভিত্তিক পদের সংখ্যা আছে 1460। এখানেও বয়স ধরা হয়েছে 18 থেকে 25 বছরের মধ্যেই হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে এসএসসি পাশে হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বেতন ধরা হয়েছে 14,700 টাকা পর্যন্ত। আর এখানে আপনারা যেভাবে আবেদন করবেন অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আপনাদেরকে পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 20 তারিখ 5 মাস 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদেরকে আবেদন ফি দিতে হবে 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট হচ্ছে 112 টাকা দিতে হবে। 2 নং পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ 6 টাকা, মোট হচ্ছে 56 টাকা দিতে হবে। আর এখানে যারা আপনারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার সাথে এই ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।